আজকে পাবদা মাছের একটা রেসিপি নিয়ে চলে আসলাম, পোস্ত পাবদা, একটু ডিফারেন্ট ওয়েতে। পাবদা মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এটার মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর দেব সল্ট। দিয়ে ভালো করে মাছগুলোকে মাখিয়ে নেব। এবার কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিয়েছি। এটার মধ্যে হাফ চামচ সর্ষে আর কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটাতে দিয়ে দেবো পোস্ত বাটা। একটুখানি পোস্তটাকে ফ্রাই করে নেব, যাতে কাঁচা পোস্তর গন্ধটা চলে যায়। পোস্তটা ফ্রাই হয়ে গেছে। এবারে এটাতে দিয়ে দেবো গরম জল। দেবো এটাতে হাফ চামচ হলুদ, সল্ট পরিমাণ মতো। ঝোলটা বেশ ফুটতে আরম্ভ করেছে। এবারে কাঁচা মাছগুলি এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে ফোটাবো। বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবারে এটার মধ্যে দিয়ে দেবো বেশ কিছু গোটা কাঁচা লঙ্কা আর একটা নারকোল থেকে দুধটা বার করে নিয়েছিলাম গ্রেট করে, সেইটা দিয়ে দিলাম। দিয়ে আবার এটাকে ফোটাবো। প্রায় মিনিট দশেক ফুটিয়ে নিয়েছি, ব্যাস তৈরি হয়ে গেল। এবার ওভেনটাকে বন্ধ করে দেবো। নারকেলের দুধ দিয়ে পোস্ত পাবদা কেমন লাগলো রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে, সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তাহলে চলি, নেক্সট দিন আরেকটা এরকম মজাদার খাবার নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে দেন, বাই।